বিষয়ক সম্পাদক জনাব হাবিবুর রহমান মেম্বার সাহেব, উপস্থিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের এক ঝাঁক তরুণ সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত বিশ্বনাথবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকে একটি গুরুত্বপূর্ণ ব্যতিক্রম ধর্মী প্রোগ্রাম, যেটা উপজেলা প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার কর্মীদের অংশগ্রহণের মাধ্যমে এই উপজেলায় ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সেটা শুনে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। আর সেই আনন্দঘন মুহূর্তে আজকের এই জার্সি উন্মোচন অনুষ্ঠানে আমাকে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়ার জন্য আমি বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবকে আমি আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন জানাচ্ছি। আমি আশা করব বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাব যেভাবে এই সুন্দর আয়োজন করেছে, আমাদের সামনে একদম সমাগত সিয়াম সাধনার মাস, মাহে রামাদান। এই রামাদানের পবিত্রতাকে সামনে রেখে, রামাদানের যে ইয়েকে সামনে রেখে এখানে ওনারা যে আয়োজনগুলো করেছেন, আমাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে। আজকে যুবকরা যেখানে এগিয়ে আসছেন সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য, নিঃসন্দেহে একটি সফল এবং সুন্দর প্রোগ্রাম হবে। কারণ আমরা দেখেছি জুলাই আগস্ট বিপ্লবে যুবকদেরই ভূমিকা ছিল সর্বাগ্রে। তাই যেখানেই যুবকরা ঐক্যবদ্ধ থাকবে, আমি মনে করি সেখানে ভালো কিছু আমরা আশা করতে পারি। আগামী দিনের সুন্দর বাংলাদেশ যুব সমাজই গঠন করবে, আমরা সেটা বিশ্বাস করি। আগামী দিনের সুন্দর বাংলাদেশ, বৈষম্যমুক্ত বাংলাদেশ, ফ্যাসিবাদদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা আমাদের সম্মানিত অতিথির কাছ থেকে বক্তব্য শুনেছেন। বাংলাদেশে আমাদের বিগত দিনগুলো এমন ছিল, বিগত 17 বছর আমরা আমাদের মুখের ভাষা কেড়ে নেওয়া হয়েছিল, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারিনি। আপনারা যারা সাংবাদিক, আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে পারেননি। আমরা উন্মুক্ত একটি কারাগারের মধ্যে বন্দী ছিলাম। আমরা সত্য কথা বললে, ন্যায়ের কথা বললে, আমরা মজলুমদের পক্ষে কথা বললে আমাদের উপর চলে আসতো জুলুম নির্যাতন। এর মধ্যে আপনারাও কিন্তু এর বাইরে নয়। যারা জালিমের পক্ষে ভূমিকা রেখেছে, তোষামোদি করেছে, তারা প্রশংসিত হয়েছে, তারা বিভিন্নভাবে সুবিধা পেয়েছে। জালিমের বিরুদ্ধে যারা কথা বলেছে, তাদের স্থান হয়েছে কারাগারে, অথবা তাদেরকে চলে যেতে হয়েছে গুম নামক কারাগারে, অথবা তাদেরকে জেলখানায় চলে যেতে হয়েছে। আমরাই কিছু আমাদের দেশের সুনামধন্য বিপ্লবী সাংবাদিকদের কথা উল্লেখ না করলে নয়, যেটা হচ্ছে আপনারা সকলে জানেন, বাংলাদেশের সকলের কাছে গ্রহণযোগ্য সাংবাদিক এবং মিডিয়া ব্যক্তিত্ব, এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যিনি এই আন্দোলনে বারবার নির্যাতিত হয়েছেন, কারাবরণ করেছেন, আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান বারবার নির্যাতিত হয়েছেন, কারাবরণ করেছেন। দৈনিক সংগ্রামের সম্পাদক আবুল হাসান সাহেব বারবার নির্যাতিত হয়েছেন, কারাবরণ করতে হয়েছে। আপনারা জানেন, এই ফেসিবাদের প্রেসারে, এই ফেসিবাদের জুলুম থেকে বাঁচার জন্য দেশ থেকে বাংলাদেশের আলোচিত সাংবাদিক ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, মিডিয়া ব্যক্তিত্ব, রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্যের মতো লোকেরা এই দেশে তারা থাকতে পারেনি। আজকে দেশ স্বাধীন হয়েছে, আমরা এই সকল দেশের সূর্য সন্তানদেরকে বলবো, এই দেশকে গড়ার জন্য, এই দেশে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে যাতে আর কোনো ফেসিবাদের প্রেতাত্মা কোনো জায়গায় অবস্থান করতে না পারে, সেটা চিহ্নিত করে বাংলাদেশকে আমরা একটি নতুন বাংলাদেশ হিসেবে এই জাতির সামনে দেখতে চাই। আজকে বিশ্বনাথ প্রেস ক্লাব, উপজেলা প্রেস ক্লাব যে যুগান্তকারী আয়োজন করেছে, আমরা আশা করব এই আয়োজনের মাধ্যমে, ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার মাধ্যমে বিশ্বনাথের যুব সমাজের অংশগ্রহণের মাধ্যমে এটা বিশ্বনাথের যুব সমাজকে ঐক্যবদ্ধ করবে। আমরা যদি যুব সমাজ ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি এই সকল ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা যুব সমাজকে ঐক্যবদ্ধ করতে পারি, তাহলে এই বিশ্বনাথে আর অন্যায় হবে না, কারো অধিকার হরণ হবে না। আমরা এইভাবে যাতে ঐক্যবদ্ধ একটি বিশ্বনাথ উপহার দিতে পারি বিশ্বনাথবাসীকে, আমি বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত প্রিন্ট সকল স্তরের সাংবাদিক বন্ধুদের কাছে সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করি। পাশাপাশি বিশ্বনাথ উপজেলায়, বিশ্বনাথ পৌরসভায় সাংবাদিকতার সাথে সংশ্লিষ্ট যারা আছেন, সকলের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ হচ্ছে যে আপনারা সবাই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন। আপনাদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে এই উপজেলার অনেক উপকার হবে, এই উপজেলার কল্যাণ হবে, এই উপজেলার সুনাম এবং সমৃদ্ধি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়বে। তাই আমি সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ রাখতে চাই, এই বিশ্বনাথ হচ্ছে আমাদের সকলের বিশ্বনাথ। আমরা সকলে মিলে যেন এই বিশ্বনাথের সুনাম এবং সমৃদ্ধির জন্য ভূমিকা রাখি, এই বিশ্বনাথের উন্নতির জন্য আমরা ভূমিকা রাখি, এই বিশ্বনাথের যুব সমাজকে যেন আমরা ঐক্যবদ্ধ একটি সুন্দর আদর্শ যুব সমাজে আমরা পরিণত করতে পারি, সেই প্রত্যাশা এবং আশা ব্যক্ত করে আজকের এই সুন্দর অনুষ্ঠানে, আজকের এই আনন্দঘন ক্ষণে আমাকে দাওয়াত দিয়ে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আবারও আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী বিশ্বনাথ উপজেলা শাখার পক্ষ থেকে বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সকল দায়িত্বশীল কর্মকর্তাবৃন্দ, বিশ্বনাথের সকল প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সকল ভাইদেরকে আমি মোবারকবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি এবং পাশাপাশি আপনাদের এই অনুষ্ঠানের, আপনাদের আগামী দিনের ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সফলতা কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।